বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বাগতম ব্ল্যাক মিউজিক চ্যানেলের পক্ষ থেকে। বরাবরের মতো আপনাদের সামনে একটি জিন পরি তাড়ানোর জন্য এবং যদি কোনো ব্যক্তি পালিয়ে যায় তাকে ফিরানোর জন্য আজকের এই বিদ্যাটা দুইটা কাজে ব্যবহার করা যাবে আলহামদুলিল্লাহ। দুইটা গুণাগুণ বলে দেব, এই নকশার উপকার বলে দেব। ভালো করে ভিডিওটা দেখবেন। যদি কোনো কারো প্রয়োজনে কাজ করা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দেব ইনশাআল্লাহ। আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কাজ করে দেব। সরাসরি কিতাবের দিকে যাই। জিন পরি আসরের জন্য এই সূরাটি যদি আপনি তিনবার পাঠ করতে পারেন, যদি জিনগ্রস্ত রোগী হয় তাহলে দৌড়ে ফেলাইব। যদি কোনো ব্যক্তি পালিয়ে যায়, হারিয়ে যায়, এ নকশার নিচে তার নাম, তার মায়ের নাম, বাবার নাম লিখিবে। লিখার পরে নকশাটি সঙ্গে রাখিলে তাড়াতাড়ি ফিরে আসবে। কথা হচ্ছে আপনি আরেকটা যদি নকশা পারেন, কোনো একটা গাছের মধ্যে ঝুলাইয়া দিলে, লিখে শনিবারের দিন পবিত্র অবস্থায় একটা লাল কলমের কালি দ্বারা সাদা কাগজে হোক অথবা সাদা কাপড়ে হোক লিখে যদি জ্বালা আপনি গাছের মধ্যে ঝুলাইয়া দেন, যার নাম লিখছেন ওই ব্যক্তি যত দূরে থাকুক আপনার কাছে আসতে বাধ্য হবে ইনশাআল্লাহ। এমনভাবে ছুটে আসবে কল্পনাও করতে পারবেন না। আমি কথা দিলাম, যদি মনে হয় আজকের বিদ্যাটা আপনি করবেন ইনশাআল্লাহ করতে পারেন। আমি মন থেকে অনুমতি দিয়ে দিলাম একটি সূরার নকশা, যদি মনে হয় আপনার উপকার আসবে, আমার মন থেকে আমি অনুমতি দিয়ে দিলাম, আপনারা করেন। কবিরাজ ভাইরা নিঃসন্দেহে করতে পারেন ইনশাআল্লাহ। আর যদি কোনো প্রয়োজনে কোনো ভাইয়ের কাজ করা লাগে আমার সাথে যোগাযোগ করবেন, শুধু কাজের জন্য। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।